এক পলকে একটু দেখা।
এখানে রাজকুমারীর মতো থেকেছিস, ওখানে রানী হয়ে থাকবি। আর ওখানে যাতে তোর প্রাধান্য বজায় থাকে তাই জন্য ওই কিষানগঞ্জের যে জমিটা আছে না, আজই তোর নামে ওটা রেজিস্ট্রি করে দিচ্ছি। তুই পুরো সংসারটা চালনা করবি।
এখানে কোনো সমস্যা নেই মা। আর আমি ছোট মার সাথে কথা বলেছিলাম, আমি এখানে হার নিয়ে ভুল বোঝাবুঝিটাও মিটিয়ে ফেলেছি। তুমি একদম চিন্তা করো না আমাকে নিয়ে।
হুম, ছোটর কথা আমার সামনে বলবিই না। ও যা করেছে, আমায় যেভাবে ও অপমান করেছে, আমি সেটা কখনো ভুলব না। সবার সামনে তো অপমানিত হয়েছি আমি।
কিন্তু মা, ছোট মা তো।
আমি যা বলছি সেটা শুনবি?
হ্যাঁ গো, শুনছ?
হ্যাঁ বলো।
তুমি বৌঠানকে একটু ভালো করে বোঝাও। ওদিকে তাকিয়ে দেখো, সেই কখন থেকে আরতির সঙ্গে ফোনে কথা বলছেন। কি ভাববে শ্বশুরবাড়ির লোকজন?
আরে যা ভাবার ভাবতে দে। এখানে ছোট সত্যনারায়ণের পুজো করাচ্ছে, নয়তো আমি তোর পছন্দের সবকিছু করে পাঠাতাম। আরে তোর শ্বশুর বাড়ি কতটাই বা দূরে, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যেত।
মা, আমার কোনো কিছুর প্রয়োজন নেই।
দেখ আমি যেটা বলছি।
দিদি, আমি একটু কথা বলবো আরতির সাথে? হ্যালো, কেমন আছিস মা?
আমি ভালো আছি ছোট মা, কিন্তু মা শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছে।
আজ তোদের বাড়িতে যখন পুজো হবে সময় মতো তৈরি হয়ে নিস, নাহলে শ্বশুরবাড়ির লোকেরা বলবে আমরা মেয়েকে কিছু শেখাইনি। আচ্ছা, ফোনটা রাখি। দিদি, এভাবে মেয়ে সংসার করবে কি করে? এখানকার মোহ যদি না কাটে ওখানে কি করে মন বসবে? আর কথা বলে না, বিয়ের পর মেয়ের বাড়ি বাপের বাড়ি নয়, শ্বশুর বাড়ি হয়। তাই দিদি ওটাই এখন ওর বাড়ি।
আরে বা ছোট, আমার মেয়ে শ্বশুর বাড়ি গেছে আর তুই তো দেখছি জ্ঞান দিতে শুরু করেছিস।
দিদি, আমি সেটা বলতে চাইনি।
আমি তোর কথাটা বুঝেছি। আরে আমি বুঝবো না তো আর কে বুঝবে? এই পোশাকটা দেখে বুঝতে পারছিস না তুই? আর যদি ভুলে যাস তাহলে বলে দি তোকে, আমি বড় তোর থেকে, তোর চেয়ে অনেক বেশি অভিজ্ঞতা আমার। শ্বশুর বাড়িতে মেয়ের যদি প্রাধান্য না থাকে তাহলে ওকে দাবিয়ে রাখবে, বুঝেছিস?
কি কথা হচ্ছে?
ছোটকেই জিজ্ঞেস করুন, আমাকে সংসার ধর্ম শেখাচ্ছে। শ্বশুর বাড়িতে মেয়ে কিভাবে থাকবে সে সম্পর্কে ছোট আমায় জ্ঞান দিচ্ছে।
দে ফোনটা।
বাবা আসলে
ছোট বৌমা, বড় বৌমা তোমার কাছে সম্মানেও বড় আর বয়সেও বড়। উনি যা কিছু বলেন এই পরিবারের ভালোর জন্য বলেন।
কোথায় ফেলেছিলি সুমনা?
নন্দিনী, অন্ধকারে কিছু দেখা যায় নাকি? এখানেই তো ফেলেছিলাম। ওই ছেলেটা এত নিচে নামতে পারে আমি ভাবতেই পারিনি। আজ তো সুমনার বারোটা বেজে যেত। ভাগ্য ভালো সময় মতো অংশুমান এসে গেছে আর আমাকে বাঁচিয়ে নিয়েছে। পেয়ে গেছি।
আসতে বল, যদি কেউ দেখে নেয় তাহলে।
কি হলো, পুজো শুরু হয়নি এখনো?
হয়ে গেছে দাদা।
তাহলে তোরা এখানে কেন? ভেতরে চল।
যাওয়া যাক।
চলো।
তুমি অতিথি, তাই প্রথমে তুমি।
হ্যাঁ, কিন্তু আমি তোমার অতিথি নই, তাই আগে তুমি যাও।
না না না, মানে আমার হিসাব মতো লেডিস ফার্স্ট, তাই তুমি প্রথমে, তাই তো?
লেডিস গার্ল, তাও আবার এই জেনারেশনের গার্ল, তাই আমার আগে তুমি যাবে।
আচ্ছা, as you wish.
কি গো শোনো, আরে সমস্ত কিছু খালি কেন? খাবার দাবার কিছু বানাওনি নাকি?
ঠিক আছে ঠিক আছে, ফোন রাখো, বাইরে থেকে কিছু আনিয়ে খেয়ে নাও। এখন ওই উনুনের আঁচ আর গ্যাসের আগুনে আমি আর রান্না করতে পারবো না। এবার খাবার হলে হবে বিদ্যুতের মাইক্রোওয়েভে, অটোমেটিক।
কিন্তু আমি কি কুবেরের ধন ভাণ্ডার পেয়েছি নাকি যে বাইরে থেকে খাবার আসবে?
কুবেরের সম্পত্তি তো আমরা তখনই হাতে পেয়েছি যখন আমাদের শিখরকে ওই ওই কি বলে ইঞ্জি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পড়তে ব্যাঙ্গালোরে পাঠিয়েছিলে।
ইঞ্জিনিয়ারিং আমার শেখর
খোঁটা দিও না তো আমাকে, সুযোগ পেয়েছো। আরে বাবা, মাথাটা খাটিয়ে একটু ভাবো কিভাবে শিখর আমাদের এই পোড়া কপালে সোনার উপর মুকুট পরাতে পারে।
কিভাবে?
হুম, এতক্ষণে আক্কেল হয়েছে। দেখো, শিখরের বিয়ে যদি আমাদের সুমনার বন্ধু নন্দিনীর সাথে হয় তো আমরা একেবারে বড় লোক হয়ে যাব। আরে তুমি দেখলে না ও বাড়ি গিয়ে, বাড়িতে বিধবা বৌদির মেয়ের বিয়েতেও কত টাকা পয়সা খরচ করেছেন উনি। তাহলে নিজের মেয়ের বিয়েতে হিরে জহরতে মুড়ে সোনার পালঙ্কে বসিয়ে বিয়ে দেবে না?
আচ্ছা, তো এটা বলো না যে শেখরকে বিক্রি করার স্বপ্ন দেখে বসে আছো, কিন্তু এটা হবে না। খাবার তো কিছু বানাওনি, এখানে বসে বসে তুমি উল্টোপাল্টা কথা ভাবছো।
পোলাও তো রান্না হবেই সুমনার মামা, আর সেই রান্নার স্বাদ আমি একাই নেব। দেখতে থাকো।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজানমং বিঘ্ননাশং দেবং হেরম্বং পরমহং। বক্রতুণ্ড একদৃষ্টিং ত্রিয়ম্বক নীলগ্রীবে লম্বোদর বিকট বিঘ্ন রাজক ধূম্রবর্ণ বালচন্দ্র দশমস্ত বিনায়ক।
দাদু,
বেঁচে থাকো বাবা।
রেজিস্ট্রি হয়ে গেছে।
এটা থেকে আমরা এটা বুঝতে পারি, যা নিয়তি আগে থেকে নির্ধারিত করে রেখেছে তাতে আমরা মনুষ্যেরা বদলাতে পারি না। যেমন মনুষ্যের জন্মতিথি আর সময় আগে থেকেই ঠিক করা, ঠিক সেইভাবে মনুষ্যেরা তাদের গৃহস্থ জীবনে কোন জীবন সঙ্গিনীর সঙ্গে জীবন কাটাবে নিয়তি তা আগে থেকেই নির্ধারিত করে রাখে।
পুজো পাঠে যার রুচি নেই তার সংস্কার তো এরকমই হবে।
ওং পুষ্পং সমরত্তময়ী সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বসাধিকে সানতম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে। ভগবান বিষ্ণুকে কেউ মহাকাল, কেউ ইষ্ট, কেউ সত্য, কেউ সত্যদেব আর কেউ সত্যনারায়ণ নামে ডাকেন। অনেক রূপ ধারণ করে ভগবান সত্যনারায়ণ সবার মনস্কামনা সিদ্ধ করেন। কলিযুগে ভগবান বিষ্ণু সনাতন সত্যব্রত রূপ ধারণ করে সবার মনস্কামনা পূর্ণ করেন। তাই যা ঘটবে ওনার ইচ্ছেতেই ঘটবে।
আরে আরে, এই সাবধানে। আরে কোথায় কোথায় যাচ্ছিস তুই? আরে সুমনা দিদি, আরে ধরুন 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 আপনি। এটাকে আপনি সামলান, বাকিগুলো আমি সামলে নিচ্ছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, বল বৃন্দাবন বিহারী লালে
জয়।
জয়।
অংশুমান বাবা,
হ্যাঁ,
এই জমির কাগজপত্র আমার ঘরে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
সোয়া কোটিবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে এটাকে শুদ্ধ করেছি রে মা, তোর উপর যাতে সংকট না আসে। ব্যাস, এই মালা কখনো গলা থেকে খুলবি না। এই মালা যদি ওর কাছে না থাকে, যার কাছে থাকবে সেই হবে সুমনের রক্ষাকর্তা।
কোথায়?
কি?
কি মানে? আরে ওটাই। আমি ভাবলাম তুই আবার এটা ফেলে দিসনি তো। সুমনা, আমরা এটা বাড়িতে তো নিয়ে এসেছি, কিন্তু কেউ যদি জানতে পারে তাহলে জানি না কি হবে।
Don't worry Nandini, এখনো পর্যন্ত কেউ জানতে পারেনি, আর এর পরেও কেউ জানতে পারবে না। আর যখনই আমি একটুখানি সময় বের করতে পারবো, আমি গিয়ে গঙ্গা জলে বিসর্জন দিয়ে আসবো এটা।
সুমনা,
নন্দিনী,
নন্দিনী,
অংশুমান দাদা, আজকে তো আমি শেষ।
সুমনা, নন্দিনী কোথায়?
নন্দিনী, নন্দিনী তো নেই এখানে।
ভেবেছিলাম ও হয়তো তোমার সঙ্গে আছে। তাছাড়া এই মালাটা তোমাকে দেওয়ার ছিল।
Thank you.
হে কৃষ্ণ, তুমি তো সবই জানো, তুমিই পথ দেখাও। এক মায়ের মনে সাজানো স্বপ্ন বা চোখের সামনে যেটা ঘটল সেটা কি সত্যি?
সুরভি, তুমি কি কোনো বিষয়ে ভাবছ?
সংশয় না গো, শ্রীকৃষ্ণ কিছু সংকেত দিচ্ছেন।
তবে সুরভি, হতে পারে যে ওই ঘটনাগুলো সত্যি কোনো সংযোগ।
দেখো, সেটাও তো একটা সংকেত। এই দেখো না, এটা সংকেত নয় তো কি? আমরা সুলতানগঞ্জ গিয়েছিলাম আমার রামের জন্য সীতাকে চাইতে, সুমনাকে আমরা ওখানেই পেয়েছি। আর এটাই তো সংকেত যে বিয়ের সময় সুমনা এ বাড়িতে এসেছে। তোমার মনে হয় না আমার চোখ যাকে খুঁজছে সেটা সুমনাই?
আচ্ছা শোনো, ওই ব্ল্যাকমেলার যদি তোমাকে ডিস্টার্ব করে আমাকে বলবে। আমি সব জেনেছি যে এরা কি কি করে, এটাই এদের কাজ। ও সবকিছু সোশ্যাল মিডিয়া থ্রুতে করছিল, তাই না? দেখো, আমি চাইলেই ওদেরকে পুলিশের হাতে তুলে দিতে পারি, ওদের পুরো গ্যাংটাই শেষ হয়ে যাবে।
না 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 না, দেখুন অংশুমান, প্লিজ এরকম করবেন না আপনি। যদি এসবের মধ্যে পুলিশ ইনভলভ হয়ে যায় তাহলে আমার সম্মানহানি হতে পারে।
এরকম কখনো হবে না। আমি থাকতে সেটা আমি হতে দেব না, আমি কথা দিচ্ছি তোমাকে। কিন্তু তাও যদি তোমার আমার সাহায্য লাগে, হেজিটেশন না করে আমাকে বলো, ওকে? তুমি নিজের খেয়াল রাখো, আর ওদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আছি তোমার পাশে।
Thank you.
Sumana, তুই সব দোষ নিজের মাথায় নিয়ে নিলি। তুই কতটা বাজে একটা বন্ধু পেয়েছিস না?
না নন্দিনী, বন্ধু কখনো খারাপ হয় না, খারাপ হয় শুধুমাত্র সিচুয়েশন। আর তুই তো বেস্ট। আর আমাকে বলতো, এখানে আমার আর কে আছে? যদি এসবের মধ্যে তোর নাম এসে যায় তাহলে এই রায়বাহাদুর পরিবারের খুব বদনাম হয়ে যাবে। আর আমি এটা কি করে হতে দিতে পারি বল? না, আমি এটা কখনোই হতে দেব না।
ঠিক বলেছিস তুই, অসম্মান তো আমিও হতে দিতে পারবো না আমার বান্ধবীর। এবার আর কোনো অসম্মান হবে না। আরে যদি আমি না থাকি তাহলে অসম্মান কিসের?
নন্দিনী, নন্দিনী তুই পাগল হয়ে গেছিস নাকি? ছাড় নন্দিনী, বন্দুকটা দে আমাকে প্লিজ।
ছাড় সুমনা, ছাড়, ছাড় তুই।
নন্দিনী দে।
না সুমনা, আমি এতটাও খারাপ বান্ধবী নই যে আমার ভুলের দাগ তোর চরিত্রের ওপর লাগতে দেব। আমি বেঁচে থাকতে তো একেবারেই নয়।
কিছু তো একটা আছে যেটা আমার কাছ থেকে লুকানো হচ্ছে।
সরো সামনে থেকে, আমি বলছি সরো সামনে থেকে। নন্দন, নন্দন আমার হাতটা ছাড়ো। নন্দন আমার হাতটা ছাড়ো, আমি এখন মজা করার মুডে একদম নেই। নন্দন প্লিজ।
ঠিক আছে, ছেড়ে দেবো, কিন্তু সবার আগে এটা বলো যে বাইরের বাগানে কি খুঁজছিলে তুমি? আমি নিজের চোখে দেখেছি তুমি ব্যাগে কিছু লুকাচ্ছিলে।
মা, জানি না কেন আমি কিছু ভুল একটা হওয়ার আভাস পাচ্ছি। মনে হচ্ছে যেন নন্দিনী প্রবলেমে আছে আর সুমনা সেটা লুকোনোর চেষ্টা করছে।
কি বলছিস বাবা?
হ্যাঁ মা, আমি বিয়ের দিন থেকে নোটিস করছি নন্দিনী কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তিত আছে, আর মনে হয় সুমনাও সেটা জানে, কিন্তু ব্যাপারটা কি সেটাই বুঝতে পারছি না।
যাই হোক না কেন আমি তোমাকে সেটা বলতে পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার হাতটা ছাড়ো।
নন্দন নাম আমার, মাখন নয় যে পিছলে যাবে, ঠিক আছে? যতক্ষণ আমি আমার প্রশ্নের উত্তর না পাচ্ছি হাত একদম ছাড়বো না, নো চান্স। সবাই আমাকে স্যার এমনি এমনি বলে না,
নন্দন প্লিজ আমার হাতটা ছাড়ো।
আগে বলতে হবে।
নন্দন আমার হাত ছাড়ো।
প্রশ্নের উত্তর না পেলে হাত একদম ছাড়া যাবে না, কখনোই ছাড়া যাবে না। আহ!
তুমি চিন্তা করো না, আমি আছি তো। আমি থাকতে কারোর কিচ্ছু হবে না। হুম মা, আমি আসছি।
নন্দিনী প্লিজ ফোনটা তোল।